গণপতি বেশ কি জয়। স্নানযাত্রার দিন জগন্নাথ দেব শুধুমাত্র একজন ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য এই গণপতি বেশ ধারণ করেছিলেন এবং সেই ভক্তের নাম ছিল গণপতি ভট্ট। তিনি ভারতের কর্ণাটক রাজ্যের কানিয়ারি নামক একটি ছোট্ট গ্রামে বাস করতেন। তিনি ছিলেন অত্যন্তই দরিদ্র ব্রাহ্মণ এবং তিনি ভগবান শ্রী বিষ্ণুর পূজা করতেন। কিন্তু তিনি ব্রহ্মপুরাণ পাঠ করে জানতে পেরেছিলেন যে এই পুরী ধামে স্বয়ং পরম ব্রহ্ম অবস্থান করেন এবং তাকে দর্শন মাত্রই মানুষের জীবনের সমস্ত কলুষ থেকে মুক্ত হয়ে সে পরম ব্রহ্মে লীন হয়ে যেতে পারে। তাই সে তার স্ত্রী, সন্তান সমস্ত কিছু পরিত্যাগ করে তাদের থেকে বিদায় নিয়ে সে সেই পরম ব্রহ্মকে দর্শন করার জন্য সেই কর্ণাটক থেকে পায়ে হেঁটে উড়িষ্যায় যাত্রা করলেন। এরকম যেতে যেতে তার অনেক দিন অতিবাহিত হলো। শেষ পর্যন্ত তিনি স্নান যাত্রার দিন এসে পুরীতে উপস্থিত হলেন। কিন্তু জগন্নাথের দর্শনের পূর্বেই তার সাথে দেখা হলো জগন্নাথের অনেক ভক্ত। তিনি তাদেরকে জিজ্ঞেস করলেন যে আপনারা সবাই কি পরমব্রহ্মকে দর্শন করেছেন? সবাই উত্তর দিলেন হ্যাঁ। এবং তিনি আবারও জিজ্ঞেস করলেন যে তিনি কি সত্যিই এখানে আছেন? সবাই বললেন হ্যাঁ। তিনি তারপর অবাক হয়ে জিজ্ঞেস করলেন যে ভগবানকে দর্শন মাত্রই তো তার দেহে সকলের লীন হয়ে যাওয়ার কথা, আপনারা তাহলে কিভাবে বাড়ি ফিরছেন? এই প্রশ্ন নিয়ে উনি অনেক বিচলিত চিত্তে জগন্নাথকে দর্শন করতে গেলেন। কিন্তু সেই দিনটিই ছিল স্নান যাত্রা এবং জগন্নাথ তার মন্দির থেকে বাইরেই স্নান বেদিতে অধিষ্ঠান করছিলেন। তিনি জগন্নাথকে দর্শন করলেন। দর্শন করার পর তিনি জগন্নাথকে প্রণতি নিবেদন করলেন এবং ভাবতে লাগলেন অবাক হয়ে যে আমি যে পরম ব্রহ্মের কথা চিন্তা করে এসেছি সেই পরম ব্রহ্ম তো উনি নন। তার কারণ তিনি ভাবতেন পরম ব্রহ্ম গণেশের মতো দেখতে, তিনি মোটা কালো হাতির মতো লম্বা সুর থাকবে তার, এবং জগন্নাথ দেবের সাথে সুভদ্রা মহারানী ও বলদেবও থাকবেন। বলদেব থাকবেন শ্বেত হস্তির ন্যায় এবং সুভদ্রা মহারানী পদ্ম ফুলের ন্যায়। তো তিনি জগন্নাথকে এই বেশে দর্শন করতে না পেরে প্রচণ্ড দুঃখিত হলেন এবং ক্রন্দন করতে করতে, চিৎকার করতে করতে বলতে লাগলেন যে পরম ব্রহ্ম এখানে নেই, পরম ব্রহ্ম এখানে নেই, এবং তিনি ফিরে যেতে লাগলেন। তখন জগন্নাথ সেই সময় রাজার এক মন্ত্রীকে স্বপ্নাদেশ করলে যে আমার এক ভক্ত অতি দূর থেকে আমার এক বিশেষ রূপ দর্শন করার জন্য এখানে এসেছে, সে দুঃখ পেয়ে চলে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি তাকে আমার কাছে নিয়ে এসো। তো রাজা সেই দূত তাড়াতাড়ি গেলেন এবং গণপতি ভট্টকে বুঝিয়ে শুনিয়ে আবার জগন্নাথকে আর একবার দর্শন করার জন্য নিয়ে এলেন এবং তখনই তিনি জগন্নাথকে এই গজবেশে দর্শন করতে পারলেন। তিনি অত্যন্ত আনন্দিত হলেন এবং জগন্নাথের কাছে প্রার্থনা করলেন যে জগন্নাথ, তোমার এই বিশেষ রূপ সকলকে দর্শন করার জন্য সুব্যবস্থা করে দাও। জগন্নাথও তাকে কথা দিলেন যে প্রত্যেক দিন, প্রত্যেক বছর স্নান যাত্রার পরে জগন্নাথ এই গজবেশে সকলের সামনে উপস্থিত হবেন এবং এই গজবেশে যারা জগন্নাথকে দর্শন করবেন তারা এই জন্ম মৃত্যু জরাব্যাধির চক্র থেকে মুক্তি লাভ করতে পারবে। এবং গণপতি ভট্ট তখন জগন্নাথকে জিজ্ঞেস করলো যে জগন্নাথ, আমি তো গ্রন্থে পড়েছিলাম যারা ভগবানকে দর্শন করে তারা পরম ব্রহ্মে লীন হয়ে যায়, তাহলে সকল মানুষ তোমাকে দর্শন করে বাড়ি কেন ফিরে যাচ্ছে? জগন্নাথ তখন উত্তরে বললেন যে তাদের মনোবাঞ্ছা এমনই থাকে, তারা বাড়ি ফিরে যেতে চায়, তাই তারা যেতে পারছে। তুমি যেহেতু আমার সাথে মিশে যেতে এসেছো, তুমি আমাকেই প্রাপ্ত হও। এই বলে তৎক্ষণাৎ গণপতি ভট্ট তার দেহ ত্যাগ করেন এবং তার আত্মা সকলের সম্মুখে জগন্নাথের সাথে লীন হয়ে যায়। তাই আপনারা সকলে এই Gajabesha darshan করুন এবং ভগবানের অশেষ কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ।